আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ডেইলি লাইফে যেসব ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়, অনেক সময় এগুলো সঠিকভাবে আমরা প্রোনাউন্সিয়েশন করতে পারি না বা অর্থগুলো জানি না, আবার কোথায় কিভাবে ব্যবহার করতে হবে এইসব ওয়ার্ডগুলো প্রয়োগ করতে হবে সেগুলোও জানি না। সো বন্ধুরা, যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আর এক প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে এই যে এইসব ওয়ার্ডগুলো কোথায় আমরা কিভাবে ব্যবহার করে থাকি। তাহলে প্রথমে দেখো আমরা মিট, মিট মানে সাক্ষাৎ করা অথবা দেখা করা। তাহলে বন্ধুরা এই মিট মানে আমরা অনেক সময় ব্যবহার করে থাকি যে মিট মানে দেখা করা অথবা সাক্ষাৎ করা। তাহলে মিট, মিট থেকে কিন্তু মিটিং আসছে, মিটিং হচ্ছে একটা সভা, এর সাথে আইএনজি যোগ করে দিলে হবে মিটিং, আর মিটিং হয়ে গেলেই সেটা সভা হয়ে যাবে। এগুলো আমরা যখন এখন ভার্ব হিসাবে ব্যবহার করা হচ্ছে দেখা করা। তাহলে বন্ধুরা এখানে দেখো দেখা করা, তারপরে লাইক, দেখা করা অথবা সাক্ষাৎ করা, আমরা সাক্ষাৎও দিতে পারি, সাক্ষাৎ করা, সেই ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি। তারপরে দেখো লাইক, লাইকটা তো তোমরা জানোই যে আমরা সবসময় লাইক ডিসলাইক এগুলো নিয়েই পড়ে থাকি। তাহলে আমরা এখানে দেখো লাইক মানে পছন্দ করা, পছন্দ করা। তাহলে এটা কিন্তু ভার্ব হিসাবে ব্যবহার করা হচ্ছে লাইক। এই লাইকের কিন্তু আরো অর্থ আছে, লাইক মানে মতো, এটা প্রিপোজিশন হিসাবেও ব্যবহার করা হয়। বাট আজকে আমরা এখানে দেখলাম L I K E, like মানে পছন্দ করা। অ্যান্ড then সব থেকে বেশি ব্যবহার হয় যে ওয়ার্ডটা সেটা হচ্ছে লাভ। লাভ মানে এটা হচ্ছে ভালোবাসা। তাহলে এটা কিন্তু আমরা বলতে পারি শুধু সবার সাথে সম্পর্ক, যাদের সাথে ভালো সম্পর্ক, যাদের প্রতি ভালোবাসা আছে, সেটা কিন্তু সেই ক্ষেত্রে আমরা লাভটা ব্যবহার করতে পারি। শুধু মানে লাভারের ক্ষেত্রে কিন্তু লাভটা ব্যবহার করা যায় না, সবার ক্ষেত্রে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যে যেখানে আছে সবার ক্ষেত্রে কিন্তু আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি, শুধু এক দুই জায়গায় এটা সীমাবদ্ধ নেই। তাহলে এই লাভ থেকে লাভার আসছে, এটা এখানে আমরা বলতে পারি যে প্রেমিক বা প্রেমিকা। লাভার মানে প্রেমিক বা প্রেমিক বা প্রেমিকা। তাহলে এই দুইটা আমরা ব্যবহার করতে পারি। তারপরে নেক্সট যেটা আছে লাভ, বিলাভেড। বিলাভেড মানে অনেক ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করে থাকি, বিলাভেড মানে কি ভালোবাসা। তাহলে বিলাভেড মানে ভালোবাসার মানুষ অত প্রিয় মানুষ, সেই ক্ষেত্রে আমরা কিন্তু বিলাভেড বলতে পারি। কাউকে আমরা বলতে পারবো না লাভার, সেই ক্ষেত্রে কিন্তু আপন যার সাথে রিলেশন আছে সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি কি বিলাভেড। তাহলে তোমার নিজের যে একদম ভালোবাসার মানুষ আছে তাকে বলতে পারো বিলাভেড। এর অর্থ হচ্ছে প্রিয় অথবা প্রিয়তমা, অথবা আমরা এই বিলাভেড দ্বারা স্নেহভাজন লোককেও বোঝাই, যেটা সব থেকে কাছের মানুষ, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বিলাভেডটাও ব্যবহার করে যাই। তাহলে নেক্সট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে ব্রেক। ব্রেক মানে কারোর সাথে কোনো কিছু নিয়ে ভাঙ্গা বা কোনো জিনিস ভাঙ্গা, অথবা ব্রেক মানে কি ভাঙ্গা। আমরা অনেক সময় জানি ডেট মানে কোনো তারিখ, সেক্ষেত্রে ঠিক আছে D A T date, date মানে তারিখ। আবার বলছে দেখো ডেট মানে খেজুর, তাহলে এখানে আমরা ডেট মানে ইউজ করব কি, ডেট মানে কারোর সাথে একান্তই কোনো কিছু সাক্ষাৎ করা, কারোর সাথে দেখা করা, কারোর সাথে একান্তভাবে কোনো কিছু মিটিং করা। এই ডেট মানেই যে এরকম না যে কারোর সাথে ডেট মানেই রুম ডেটিংয়ের কথা বলছি সেটা না, কিন্তু ডেটটা শুধু যে কোনো মানুষের সাথে করা যায়। তোমার একটা দেখা গেল যে কোনো আর্জেন্ট কোনো অফিসিয়াল কাজ আছে, কারোর সাথে বসের সাথে হোক যার সাথে হোক কোনো কিছু করতে হবে বা কোনো মিটিং আছে, সেই ক্ষেত্রে তোমরা একটা একটা বসের সাথে পার্সোনাল একটা ডেট করতে পারো। তাহলে অথবা অপরিচিত ব্যক্তি কেউ আসছে কোনো জায়গায় থেকে, তার সাথে তোমার অনেকদিন দেখা হয় নাই, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এই ডেটটা ব্যবহার বা একান্তই সাক্ষাৎ করা, তো সাক্ষাৎ করা। তারপরে দেখো কাপল। কাপল মানে আমরা জানি কাপল মানে কি, কাপল মানে এটা হচ্ছে, কাপল এর অর্থটা হচ্ছে দেখো দাম্পত্য। কাপলের অর্থটা হচ্ছে জোড়া বা যুগল অথবা দাম্পত্যের, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তাহলে দম্পতি, তাহলে কাপলের অর্থ হচ্ছে দম্পতি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কাপলটা, কাপলের অর্থ হচ্ছে দম্পতি। তাহলে দম্পতি বলতে পারে উভয়কেই, যুগল মানে একজন মেয়ে এবং একজন ছেলে, এরা উভয়কেই বোঝায় এই কাপলের অর্থটা। তাহলে অথবা আমরা বলতে পারি যে কোনো কিছু জোড়াকেও আমরা কাপল বলতে পারি, যে কাপল ওয়ার্ড এক জোড়া, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই কাপলটা ব্যবহার করতে পারি। তারপর ফন্ডল, ফন্ডলের অর্থ হচ্ছে কি, ফন্ডল আদর করা। তাহলে ফন্ডলের অর্থ হচ্ছে আদর, আদর করা। তারপরে দেখো টিকল, ফন্ডল মানে আদর করা আর টিকল মানে কি করা, টিকলের অর্থ হচ্ছে কাতুকুতু দেওয়া অথবা এটাকে মানে শিরশিরি দেওয়া, কাতুকুতু অথবা শিরশিরি দেওয়া। তাহলে দেখো কাতুকুতু দেওয়া অথবা শিরশিরি দেওয়া। তারপরে হচ্ছে অ্যাভয়েড। অ্যাভয়েড মানে কাউকে এড়িয়ে চলা। অ্যাভয়েড মানে কি, কাউকে এড়িয়ে চলা। অ্যাভয়েড মানে কাউকে এড়িয়ে চলা।
And finally যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে দেখো টাচ। টাচ এর অর্থ হচ্ছে স্পর্শ করা। Touch, T O U C H, touch এর অর্থ হচ্ছে স্পর্শ করা। তাহলে দেখো বন্ধুরা।